আজকে থাকছে খবরের বিশেষ বিশেষ আয়োজন এবং বিস্তারিত রাজনৈতিক, নির্বাচন এবং আটে মাঠে ঘাটে যেখানে যত ঘটনা ঘটেছে তার হেডলাইন নিয়ে আজকে আমার আলাপ আলোচনা। আসুন, আজকে বুধবার বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালের শিরোনাম নিয়ে চলে আসলাম। অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল প্রবাসীদের। চীনের বিনিয়োগ বাড়ানোর আহ্বান। ইসলামী দলগুলোকে এক হতে হবে। হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, দেশের চলমান রাজনৈতিক সংকটপূর্ণ পরিস্থিতিতে ইসলামী দলগুলোকে এগিয়ে আসতে হবে। ওয়াকারুজ্জামান বলেন, সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করতে প্রস্তুত সেনাবাহিনী। তারা সন্তান বয়সী বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। রাষ্ট্রদূত মিলার আন্তর্জাতিক মানের ভোট করতে চল্লিশ লাখ ইউরো দেবে ইইউ। মুক্তিপণ না দেওয়ায় শিশু হত্যা। জুলাই সনদের তিনটি দফা নিয়ে আপত্তি আছে সালাউদ্দিন আহমেদ। পাল্টাপাল্টি অভিযোগ শুরু, জমে উঠেছে ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে জমে উঠেছে ক্যাম্পাস। বাস্তবায়নের পথ পাচ্ছে না কমিশন। দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠকের ফল শূন্য। বিশেষজ্ঞদের চার বিকল্প পথ নিয়েও বিতর্ক। স্থায়ী কমিটির বৈঠক, জুলাই সনদে কিছু ছাড় দেওয়ার চিন্তা করছে বিএনপি। প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ ব্রিটিশ হাইকমিশনারের। আইন উপদেষ্টা ফেব্রুয়ারিতে বিদায় নেবে অন্তর্বর্তী সরকার। দেশের টাকা লুট করে বিদেশের শীর্ষ ধনী আজিজ খান, ফারুক খান ভাই বোনাদের অর্থ পাচার। কোটা ইস্যুতে উত্তপ্ত রাবি। বাষট্টি হাজার কোটি টাকার মেগা প্রকল্প। বাংলাদেশি সহ ছয় সহস্রাধিক শিক্ষার্থীর ভিসা বাতিল। সড়ক যেন মরণ ফাঁদ, ঘেরান ছড়াচ্ছেন ইউরোপে হবিগঞ্জের মাটির বিস্কুট। নিউ ইয়র্কে প্রাণ হারানো দিদারুলের ঘরে এলো আরেক সন্তান। গ্যাস চোরেরা কাজ করছে মিলেমিশে। সচিবালয়ের সামনে জুলাই শহীদ স্বজন ও আহতদের বিক্ষোভ। ডিপ্লোমা শিক্ষার্থী পেশাজীবীদের সাত দফা। পাঁচ হাজার প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণের দাবি শিক্ষকের। পাবনার বিলে অস্ত্র তৈরির কারখানার সন্ধান, আটক দুই। পাথর লুটের ঘটনায় আরও এক মামলা। একযোগে একচল্লিশ অতিরিক্ত কর কমিশনারের বদলি। ভারতে পর্যটক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ। বঙ্গোপসাগর।